অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিল Bangladesh এ। সরকারের প্রধান হিসেবে শপথ নিলেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুরে প্যারিস থেকে Bangladesh এ ফেরেন অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরে তাকে স্বাগত জানান Bangladesh সেনাবাহিনীর প্রধানরা, ছিলেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিরাও। বিমানবন্দরেই সংক্ষিপ্ত ভাষণ রাখেন মোহাম্মদ ইউনূস। গোটা ঘটনায় কৃতিত্ব দেন ছাত্র সমাজকেই।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি Bangladesh এর প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরের থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে গিয়ে আছে।
হাসিনা সরকারের পতনের পরেই গত কয়েকদিন অশান্তি ছড়িয়েছে Bangladesh এ। বহু মানুষের মৃত্যু হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে বহু বাড়ি নির্মাণ। হিংসা ছেড়ে শান্তি ফেরানোর আহ্বান জানান মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন।
শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলার ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, নিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা, এটাকে প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদের রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা। বিশৃঙ্খলা, সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু।
বৃহস্পতিবার সকাল থেকেই অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে তৎপরতা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি কমিটি গঠন করে সে বিষয়ে দিনভর আলোচনা চালান। এরপর চূড়ান্ত হয় নামের তালিকা। তবে বৃহস্পতিবার নতুন করে কোনো হিংসাত্মক ঘটনা ঘটেনি, পরিস্থিতি শান্তই ছিল। অনুমান করা হচ্ছে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর আবার সবকিছু স্বাভাবিকের পথে ফিরবে। News time.